Bangladesh এর উত্তরের জেলা নেত্রকোনার সর্ব উত্তরের উপজেলা কলমাকান্দা। নিসর্গধন্য এই জনপদের মেঠোপথে হাটবারের দিন নজর কাড়ে হাটুরেদের চলাচল। ক্রেতা হোক বা বিক্রেতা, সবার গন্তব্য নদীর ঘাট। নদ নদী ও হাওর বিধৌত কলমাকান্দায় যাতায়াত ব্যবস্থার অন্যতম মাধ্যম নৌপথ আর নৌযান। একই নদীকে এলাকাভেদে ভিন্ন ভিন্ন নামে ডাকার চল আছে এই জনপদে। বহতাই নদীর কোথাও নাম উব্দাখালী, কোথাও গোমাই, কোথাও বা গুনাই। একের পর এক নৌকা এসে হাটুরেরা নামছেন কলমাকান্দা বাজারের ঘাটে। নানান জায়গার বাঁশবহরদাররাও নদীপথে বাঁশের চালান বয়ে এনেছেন এই ঘাটে। বাঁশ মোকামের বিক্রি হওয়া বাঁশ এই ঘাট থেকে চালানো হয় অন্যত্র। ঘাটের ধার ঘেঁষেই বিশাল জায়গা জুড়ে বাঁশের মোকাম। হাটবাজারের বিক্রেতাদেরকে বরাদ্দ দেয়া অকৃষি জমির অংশকে বলা হয় চান্দিনা ভিটি। এই বাঁশের মোকামটির মতো মোট ৮০টি চান্দিনা ভিটির সমবায়ে গড়ে উঠেছে প্রায় ৩ বর্গ কিলোমিটার আয়তনের এই কলমাকান্দা বাজার। নেত্রকোনা সদরের প্রায় ৩৭ কিলোমিটার উত্তর পূর্বে গড়ে ওঠা নামকরা এই বাজারটি কলমাকান্দার ১২টি বড় হাটবাজারের একটি। বাজারের এখানটায় শাকসবজির পসরা। কলমাকান্দা উদ্বৃত্ত শস্যের এলাকা। এ জনপদের পলি উর্বর জমিতে মূল ফসলের পাশাপাশি সারা বছরই ফলে নানারকম শাকসবজি। উৎপাদিত শাকসবজি আশপাশের এলাকার ক্ষেত থেকে সরাসরি এই হাটে আসায় দামে যেমন সস্তা, তেমনি তরতাজা। কাঁচামরিচের প্রচুর ফলন কলমাকান্দায়। নানা জাতের কাঁচামরিচ সারা বছরই মেলে।
টমেটোরও ফলন বেশি এখানে। মৌসুমি সবজির টমেটো আগে শুধু শীতের সময় বিক্রি হতো, এখন কম বেশি সারা বছরই বিকোয়। খুচরা এবং পাইকারি দুভাবেই শাকসবজি বেচেন এখানকার বিক্রেতারা। কলমাকান্দা বাজারে শাকসবজি বিক্রি হয় প্রতিদিনই। বেশি বিক্রি হয় হাটবারের দুই দিন, রবি ও বুধবারে। এখানটায় মাছের বিকিকিনি। বড় বড় এসব মাছ কোনোটা নদীর, কোনোটা হাওরের, কোনোটা চাষের। আগে সোমেশ্বরী, আত্রাখালী, উব্দাখালী আর কংস নদীর মাছই বেশি উঠত বাজারে। এখন বেড়েছে চাষের মাছের যোগান। ছোট এসব মাছ নদী হাওরের। নানা রকম জিওল মাছেরও কমতি নেই এখানে। এখানটায় শুটকি মাছের সম্ভার। কাঁচা মাছের জলীয় অংশের পরিমাণ প্রায় ৮০%। রোদে শুকালে মাসেল এনজাইম এবং মাইক্রো অর্গানিজম কাজ করতে পারে না বলে দীর্ঘদিন সংরক্ষিত রেখে খাওয়া যায় এসব শুটকি মাছ। শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছের পাশাপাশি স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছও অল্প অল্প বিক্রি হয় এখানে। প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস এই শুটকি মাছ। একদিকে যেমন আমিষ চাহিদা মেটায়, তেমনি মেটায় শুটকি প্রেমীদের রসনা। কলমাকান্দা বাজারের এখানটায় মশলাপাতির দোকানপাট। কাঁচামরিচের ফলন বেশি বলে শুকনা মরিচের যোগানও এখানে বেশি।
আস্ত মশলার পাশাপাশি গুঁড়া মশলাও প্রচুর বিকোয় এখানে। স্থানীয় খুচরা বিক্রেতারা এখান থেকে নানা রকম মশলা কেনেন পাইকারি দরে। তেজপাতার বৈজ্ঞানিক নাম সিনামোমাম টামালা। সুগন্ধি এই মশলার বেশ ফলন কলমাকান্দায়। নানারকম ফলমূল ফসলের বীজও বিক্রি হয় এই বাজারে। ছড়িয়ে ছিটিয়ে এক এক জায়গায় এক এক পণ্যের সম্ভার। এখানে বিক্রি অষ্টধাতুর আংটি আর তাবিজের। এখানে বিক্রি হচ্ছে বাত ব্যথা ও ক্ষত নিরাময়ের মলম জাতীয় টোটকা ওষুধ। কলমাকান্দার এই বাজার আসলেই পণ্য বৈচিত্র্যে ভরা। পেঁয়াজু ভাজা হচ্ছে গরম তেলে। গ্রামগঞ্জের হাটবাজারে খাবারের দোকান না থাকলেই নয়। হাটবারের দিন এ বাজারেও বিকোয় পেঁয়াজু, পাকোড়া, জিলাপি, বেগুনি, মুরালি সহ মজার মজার মুখরোচক সব খাবার। এখানটায় গরম তাওয়ায় সেঁকা হচ্ছে চালের গুঁড়ির সেদ্ধ করা পিঠা। কেনাকাটার ফাঁকে হাটুরেরা এখানে খোঁজেন রসনা তৃপ্তির মজা। এখানটায় লুঙ্গির পসরা। সাধারণত হাটবারের দিনে লুঙ্গি ওঠে বেশি, বিক্রিও হয় বেশি।
শুধু পুরুষদের লুঙ্গি নয়, নারী পুরুষ নির্বিশেষে ব্যবহার্য সব ধরনের বস্ত্র সামগ্রী বিক্রি হয় এই বাজারে। ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বাঙালি উভয় শ্রেণীর ক্রেতাই পছন্দমাফিক কাপড়চোপড় এবং তৈরি পোশাক কেনেন এখান থেকে। মেরামতের কারিগরও আছেন এই বাজারে। এখানে মেরামত হয় টর্চ ও লাইটার সহ এটা সেটা অনেক কিছু। হরেক রকম দড়ি, রশি, সুতলি বিক্রি হয় ওজন দরে। এগুলো গরুর গলার ঘণ্টা, গেরস্থের কাজে লাগে। পণ্য বৈচিত্র্যে ভরা এই বাজারের উল্লেখযোগ্য এক পণ্য সাদা বস্তার এই শীট। ভাঁজ খুললেই পুরোদস্তুর এক মাদুর। বস্তার শীট সেলাই করে বানানো এই মাদুর সাধারণত ব্যবহার করা হয় ধান শুকানোর কাজে। এগুলো চুন, পানপ্রেমীদের প্রিয় অনুপান। পানের আরও এক অনুপান সুপারি। সুপারির আরেক নাম গুবাক, বৈজ্ঞানিক পরিভাষায় অ্যারেকা ক্যাটেচু। বছরের শেষ এবং শুরুর সময়টায় স্থানীয় সুপারি বেশি ওঠে এই বাজারে। যে হাটে চুন বিকোয়, সুপারি বিকোয়, সে হাটে পান না বিকোলে কি চলে? হ্যাঁ, চুন সুপারির পাশাপাশি প্রচুর পানও বিক্রি হয় এখানে। স্থানীয় বারুইদের কাছ থেকে কেনা পান এখানে যথারীতি বিক্রি হয় বিড়া হিসেবে। পাইকারি দরে বিক্রি হওয়া এখানকার পান চালান হয় আশেপাশের নানান জনপদে।
একদিকে পণ্যের বৈচিত্র্য, অন্যদিকে লেনদেনের ব্যাপকতা। বিকিকিনি, বিনোদন ও জনসংযোগের প্রাণকেন্দ্র হয়ে ওঠা কলমাকান্দার এই বাজার যেন বাজারের চেয়েও বেশি কিছু।